একটা প্রশ্ন করি, আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন মনে হয়েছে সব শেষ, আর কোনো পথ নেই সামনে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটা শুধুই আপনার জন্য। কারণ আমি আপনাকে বলবো, অন্ধকার যত গভীরই হোক না কেন, আলোর সূর্য উঠবেই। প্রতিটি মানুষই জীবনে কষ্ট পায়, ব্যর্থ হয়, হেরে যায়। কিন্তু মনে রাখবেন, যে মানুষ হাল ছাড়ে না, তাকেই সফলতা একদিন জড়িয়ে ধরে। সামনের রাস্তাটা যতই কঠিন হোক, থেমে যাবেন না। আজকের কষ্ট আগামী দিনের শক্তি। যেমন গাছকে যত ঝড় সহ্য করতে হয়, তার শিকড় তত মজবুত হয়। মানুষ তখনই হারে যখন সে নিজের মনে বলে, আমি পারবো না। অথচ বাস্তবতা হলো, আপনি পারবেন, যদি নিজের ভেতরের আগুনটাকে জ্বালিয়ে রাখেন। আপনার স্বপ্নটা যত বড়ই হোক না কেন, শুরু করতে হবে ছোট থেকে। ছোট ছোট পদক্ষেপই একদিন আপনাকে পাহাড়ের চূড়ায় দাঁড় করাবে। সবচেয়ে বড় কথা, মানুষের মতামতকে ভয় পাবেন না। আজ যারা আপনাকে নিয়ে হাসে, আগামীকাল তারাই আপনার সফলতার গল্প বলবে। প্রিয় বন্ধু, জীবন হচ্ছে যুদ্ধক্ষেত্র। এখানে জিতবে সেই মানুষ যে বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়। তাই মনে রাখবেন, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন শুরু। কষ্ট মানেই অভিশাপ নয়, বরং উন্নতির ইশারা। আর আপনি মানেই এক অসীম সম্ভাবনার নাম। আশা করি এই কথাগুলো আপনার হৃদয়ে একটু হলেও আলো জ্বালাতে পেরেছে। যদি ভালো লেগে থাকে, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। সবসময় ইতিবাচক থাকুন, হাসি খুশি থাকুন। আল্লাহ হাফেজ।